নজর রাখবো পরবর্তী সংবাদে। আবারও সরকারি কাজে কারচুপি, এমনই অভিযোগ উঠে আসলো গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের কাঞ্চনমালা মুসলিম পাড়া এলাকা থেকে। তবে এক্ষেত্রে লক্ষ্য করা গেল ওই এলাকায় প্রতিটি ঘরে ডিডব্লিউএস দপ্তরের থেকে ঠিকাদারের মাধ্যমে পাকা স্ল্যাব তৈরি করার কাজ শুরু করেছে। ইতিমধ্যেই সেই এলাকার একাধিক বাড়িতে এই পাকা স্ল্যাব তৈরি করা হয়েছে এবং এখনো চলছে, কিন্তু মানুষের বাড়িতে পাকা স্ল্যাব তৈরিতে এবং কারচুপি করছে ঠিকাদার সহ শ্রমিকরা। কাঞ্চনমালা মুসলিম পাড়া এলাকার প্রতিটি বাড়িতে অতি নিম্নমানের পাকা স্ল্যাব তৈরি করছে বলে গুরুতর অভিযোগ তুলেছেন এলাকার সাধারণ মানুষ। তারা শুক্রবার দুপুরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিযোগ করেছেন, সরকারি পাকা স্ল্যাব তৈরিতে বেশি পরিমাণে বালির ব্যবহার করছেন, কিন্তু সিমেন্টের মাত্রা একেবারেই কম, যার ফলে পাকা স্ল্যাবগুলি অনায়াসে ভেঙে যাচ্ছে এবং কোথাও কোথাও ফাটল ধরে গেছে। ইতিমধ্যেই বেশ কিছুদিন আগে সংশ্লিষ্ট ডিডব্লিউএস দপ্তরের আধিকারিকদের এই বিষয়ে জানানো হয়েছিল, কিন্তু সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে আজ পর্যন্ত কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে জানিয়েছেন এলাকাবাসীরা। কি বলছেন তারা শুনুন।
আচ্ছা, আপনার যে এই যে একটা সরকারি যে একটা স্ল্যাব বানাইছে, মানে এটা মানে দেখলাম একটু ভাঙা, এটা কিভাবে ভাঙলো?
এটি ইয়া বালা সিমেন্ট দিছে না, ওই দুই নম্বরে কাজ করে গেছে, তারা বালা করে বানাইছে না।
মানে আপনার কি মনে হচ্ছে, মানে এ বেশিরভাগ কি বালু?
বালু এটি সিমেন্ট দিছে, ওই এটি অল্প সিমেন্ট দিছে।
আচ্ছা, কবে বানাইছে এটা?
এটি বানাইছে বুধবার দিন, বুধবার দিন বিহালে।
আচ্ছা, এই ফারাত কি আরো অনেকের এ, এ- এইভাবে বানাইছে না?
হ্যাঁ, অনেকে কইছে অনেকে ভেঙে গেছে, আমি গেছি না, দেখছি না, তারা কইছে আর কি শুনছি।
আচ্ছা, মানে এই কাজটা ঠিকভাবে হইছে না, মানে কি মনে হয় আপনার?
ঠিক দুই নম্বরে কাজ করে গেছে, এটা ভালো হয়েছে না কাজটা,
আচ্ছা আচ্ছা। এই হুম।
সিমেন্ট দিছে না বালু বেশি দিছে, কইছে কইরা দিয়ে যাবে, তারা দেখে করলো না দি ভালো কইছিল বলে।
আচ্ছা আচ্ছা, এখন কি চাইতেছেন বিষয়টা?
মানে আমি চাইতেছি এটা বালা করে আমার কাজটা হইতো।
আচ্ছা আচ্ছা, মানে এই সবারই এরকম হইছে?
হ্যাঁ, অনেকেরই অনেক এরকম হয়েছে আর কি।
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
কাঞ্চনমালা মুসলিম পাড়া,
আচ্ছা, কত নম্বর ওয়ার্ড এটা?
এক নম্বর ওয়ার্ড, রুকিয়া খাতুন।
আপনার নাম?
আপনারা শুনলেন এলাকাবাসীদের বক্তব্য। তবে স্থানীয় এলাকাবাসীরা যেটা সন্দেহ করছেন, সরকারি কাজের কারচুপির পেছনে সংশ্লিষ্ট ডিডব্লিউএস দপ্তরের হয়তো বা কেউ যুক্ত রয়েছে, কেননা সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের একাধিকবার জানানোর পরেও এখনো পর্যন্ত কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি। উপরন্তু সরকারের কাজে গুণগত মান তারা খতিয়ে দেখতে আসেননি। স্বাভাবিকভাবেই এক প্রকার প্রশ্ন উঠতে শুরু করেছে। তাই স্থানীয় এলাকাবাসীরা দাবি করছেন, রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে জানিয়েছেন যে এই ধরনের নিম্নমানের পাকা স্ল্যাব তৈরি না করে সঠিকভাবে যাতে স্ল্যাবগুলি তৈরি করা হয় সেই ব্যবস্থাই যেন করা হয়। ইতিমধ্যে এই দাবি তুলছেন আজ এলাকাবাসীরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।